আহা, আমার নবীর ইন্তেকাল হয়ে গেল। আমার রসুলের ইন্তেকালের পরে নবীর উট ছিল কাসোয়া। এই কাসোয়া উট একাধারে 3 দিন পর্যন্ত কেঁদেছিল। আপনারা জানেন, উট যখন কান্না করে তখন মানুষের মতো চিৎকার মেরে মেরে কাঁদে। এই উট একাধারে 3 দিন পর্যন্ত কেঁদে কেঁদে হয় না, তাকে কেউ পানি পান করাইতে পারে নাই, খাবারও খাওয়াইতে পারে নাই। নবী বিরহে একটা উট 3 দিন পর্যন্ত সহ্য করতে পারে নাই। 3 দিন পরে কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিয়েছিল। আমি আর মুফতি সাহেব যখন উমরা করতে গিয়েছিলাম, সেই কুয়া আমরা দেখে এসেছি, বিরাট বড় কুয়া। এই কুয়ার ভিতরে ঝাঁপিয়ে উট আত্মহুতি দিয়েছিল কাসোয়া। আল্লাহর নবী বলেছিলেন, উম্মতের আরে, আমি এই কাসুয়াকে হাসরের ময়দানে আমার সঙ্গে করে নিয়ে আমি নবী জান্নাতে চলে যাব। না চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কদমে চুমু খাবো, ওই কদমে চরণ ধুলি মাখবো গা। না না, এক মিনিট, হাত উঁচা করেন, হাত উঁচা করেন। হ্যাঁ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কদমে চুমু খাবো, ওই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, হাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা সাল্লি আলা। বন্ধু আমার, বেশি রাত্র করব না, আমি মূল আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছি, খুব মনোযোগ দিয়ে কথা শুনে যান। তাহলে আপনারা বলেন জিয়ারত চলবে না বন্ধ হবে? না না, আরো জোরে বলেন। আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখবো না ছেড়ে দিব? আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস এই বান্দার, আমি আল্লাহকে ভয় করো। বলেন তো, ভয় করার জন্য নামাজ দরকার আছে না নাই? ভয় করার প্রথম সবকের নাম হলো সালাত, নামাজ, নামাজ, নামাজ। তরিকতের প্রথম সবক কিন্তু নামাজ, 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 নামাজ। আল্লাহকে সেজদা দিতে হবে, সেজদায় পরে আল্লাহর সাথে এই আশেকের বাক্য বিনিময় হবে। নামাজে দাঁড়াইয়া এই আশেক আল্লাহর সাথে কথা বলবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি সমস্ত জগৎ সমূহের রব। আর রহমানির রহিম, যিনি দয়ালু দয়াময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তো তোমারই ইবাদত করি হে রব, তোমারই সাহায্য কামনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, যে পথে তোমার অলিরা চলে গেছে, এই পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। খাজা বাবা আজমিরির রাস্তা, হযরতে হুজুর গাউসে পাকের রাস্তা, হযরতে খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর রাস্তা, হযরতে মুজাদ্দিদ আলফে সানির দেখানো পথ, শাহজালাল ইয়ামানি মুজাররিদি দেওয়ার রাস্তা, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নতুন করে কেউ যদি আবার বানায় আনতে চাও, আমরা কখনোই মানব না, মানব না। কথা বলেন ঠিক কিনা দাদা? ঠিক আছে দাদা, বয়স কত? এই 85 বছর বয়সে আপনি বাইচে দিচ্ছেন, কখনো মরেন নাই। আল্লাহু আকবার। তো সামনের কাতারে বসে রয়েছে বুড়া আর গরুর বুড়া, কি তেজা বুড়া, হ্যাঁ? অনুসুবহানাল্লাহ জোরে কয়, আল্লাহু আকবার কয়। এক লোক এই হজে যাবে, তা আমি ওই 30 তারিখ বা 1 তারিখে ফ্লাইট আমার, হজের দোয়া করবো। তো এই হজে যাবে, তো ছেলেদেরকে বলতেছে, বাবারা আমি তো বুড়া সোরা হয়ে গেছি গা, তা আমার একটু হজের আগে তো হাইটে যাওয়া লাগতো, তো হজের কাফেলার বাংলাদেশ থেকে ধরেন যারা যাবে, তো এই কাফেলার সাথে আমার মিট করাই দাও। তো ছেলেরা চিন্তা করলো, আব্বা এত বছর পরিশ্রম করছে, সংসারে এত ঝামেলা বয়সে তো আব্বারে এই গাধা ঘোড়ার বিপরীত সরাইয়া মাল সামানা দিয়ে কাফেলার সাথে বান্ধিছেন দিয়ে দিয়ে দিছে। তো যেতে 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 বহু দূরে এক কারিয়ার করে গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের রাস্তার পাশে এক বুড়া চুলদারি পাকা, তো বসে বসে কাঁদতেছে। তো জিজ্ঞেস করলো, বুড়া ভাই, বুড়া করলে তুমি কাঁদতেছো কারণটা কি? ছেলেপেলার কি খাবার টাবার দেয় নাই, মন খারাপ, কি হয়েছে? না ভাই, কোনো কিছুই না, আমার বাপে আমার ধরে ফিরেছি।
তুমি যে বুড়ার বুড়া, তারপরে বাবু আছে, সে আবার ফিটাইতেও পারে। কহা আমার বাপ আছে, তুমি বাড়ির ভিতরে যায় দেখো জল চকুর উপর বসে রয়েছে। কায় তো বুড়াটা তো দেখার দরকার, এটা খেতে কিতা বুড়ার বুড়া, কি বুড়ার বুড়াই তো বুড়া দেখে আসে। তো যায় দেখে যে খুব টনটনা বুড়া, কিছু বুড়া আছে খুব টনটনা, হ্যাঁ খুব শক্ত। তো এই বুড়া যায় দেখে যে এই বুড়া খুনখুনে বুড়া, চুলদারি পাকায়, জল চকুর উপর খুব টানটানা বয়ে রয়েছে। সালাম দেখা, সালাম আলাইকুম বুড়া চাচা। বুড়া কালে বুড়া পোলাটারে এমনি ফিটাইছে, তাকে ফিটাইছে কি সাদে, হাতে ওর দাদার লগে বিয়া দিবি করছে।
হ্যাঁ।
দাদাও আছে, ঘরের ভিতরে যেতে বয়ে রয়েছে। আমার আর বুড়া দেওয়ার দরকার নাই, জীবনে বুড়া দেখছে। আল্লাহু আকবার। ওরে পীর রাজি যার উপরে, আল্লাহ রাজি তার উপর। ওরে কামেল রাজি যার উপরে, আল্লাহ রাজি তার উপর। ঠিক কি না?